ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের মন্দির হয়েছে, তার দ্বারোদ্ঘাটন করেছেন। এখন আমাদের ধর্মসভা। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে দ্বারোদ্ঘাটন করার কথা ছিল আমাদের শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ, সহ সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন। মহারাজের শারীরিক অসুস্থতার জন্য মহারাজ আসতে পারেনি, সেই জন্যে আজকে মহারাজ এসেছেন। আজ আনন্দের দিন, গুড়াপে এই নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন হয়েছে, উদ্বোধন করেছেন আমাদের সহ সংঘাধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী ভজনানন্দজি মহারাজ। এখন চ্যান্টিং কোথায় করবি? ধর্মসভা আমাদের এখনই শুরু হচ্ছে। এখন আমাদের বেদমন্ত্র পাঠ, সেই বেদমন্ত্র পাঠের দ্বারে আমাদের এই ধর্মসভা শুরু হবে। বেদমন্ত্র পাঠ করবেন দীপ্তানন্দজি মহারাজ ও অন্যান্য সাধু ব্রহ্মচারীরা।
ॐ श्री गुरुभ्यो नमः। हरिः ॐ। सहनौ भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। शन्नो मित्रः शं वरुणः शन्नो भवत्वर्यमा शन्नो इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वामेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। भद्रं कर्णेभिः शृणुयाम देवाः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्त्वनूभिः व्यासेम देवहितं यदायुः। स्वस्ति न इन्द्र वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्तिर्नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्तिर्नो बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। तच्छय्योरावृणीमहे गातुं यज्ञाय गातुं यज्ञपतये दैवी स्वस्तिरस्तु नः स्वस्तिर्मानुषेभ्यः ऊर्ध्वं जिगातु भेषजं सन्नो अस्तु द्विपदे।
শঞ্চতুষ্পদে। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु।
ধন্যবাদ। এখন উদ্বোধন সঙ্গীত পরিবেশন করছেন Swami Kalyaneshananda মহারাজ, রামকৃষ্ণ মঠ, কামারপুকুর। উদ্বোধন সঙ্গীত পরিবেশন করছেন Swami Kalyaneshananda মহারাজ, রামকৃষ্ণ মঠ, কামারপুকুর।
কে তুমি আবার করুণা পাথার সেই সুরধুনি তীরে, কেন সদা আহা আকুল পরাণে ভাসিছ নয়ন নীরে, সেই সুরধুনি তীরে কে তুমি আবার করুণা পাথারে, সেই সুরধুনি তীরে কে তুমি আবার করুণা পাথার। সদানন্দময়ী আছে কোলে করে, তবু কেন বলো দুনয়ন ঝরে?
সদানন্দময়ী আছে কোলে করে, তবু কেন বলো দুনয়ন ঝরে? তাপিত ধরায় তাপিতে কি হয়? তাপিত ধরায় তারিতে কি হয়? শুধাইছ জননী রে। তাপিত ধরায় তারিতে কি হয়? শুধাইছ জননী রে। কে তুমি আমার করুণা পাথার সেই সুরধুনি তীরে? কেন সদা আকুল পরাণে ভাসিছ নয়ন নীরে? সেই সুরধুনি তীরে কে তুমি আমার করুণা পাথার? কেন আসিয়া হৃদয় দুয়ারে মোরে ডাকিতেছ বারে বারে? আমি এমনই মগন মহির কুহকে দেখেও দেখি না তোমারে। কেন আসিয়া হৃদয় দুয়ারে মোরে ডাকিতেছ বারে বারে? আমি এমনই মগন মহির কুহকে দেখেও দেখি না তোমারে। এসো দেব এসো পতিত পাবন, এসো আজি মম হৃদয়ে নিধন। এসো দেব এসো পতিত পাবন, এসো আজি মম হৃদয়ে নিধন। সফল কর হে বিফল জীবন, দুঃখ নাশ চিরতরে। সফল কর হে বিফল জীবন, দুঃখ নাশ চিরতরে। কে তুমি আবার করুণা পাথার সেই সুরধুনি তীরে? কেন সদা আহা আকুল পরাণে ভাসিছ নয়ন নীরে? কে তুমি আবার করুণা পাথার, কে তুমি আবার করুণা পাথার, কে তুমি আবার করুণা পাথার।
গুড়াপ শ্রীরামকৃষ্ণ মিশন আশ্রমের নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানের আজকের সভায় উদ্বোধন সঙ্গীতের মাধ্যম দিয়ে আমাদের এই শুরু হলো অনুষ্ঠান। উদ্বোধন এই যে সঙ্গীত পরিবেশন করলেন Swami Kalyaneshanandaji মহারাজ এবং অন্যান্য যারা তবলা এবং অন্যান্য যারা সহযোগিতা করেছে সবাইকে আমরা তাকে মন্দিরের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। এখন আমাদের অতিথি বরণ করবেন আমাদের এই আশ্রমের অধ্যক্ষ মহারাজ স্বামী নিরন্তরানন্দজি মহারাজ। মাল্য দিয়ে মহারাজকে বরণ করে নেবেন আজকের যিনি উদ্বোধক মহারাজ শ্রীমৎ স্বামী ভজনানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সহ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী ভজনানন্দজি মহারাজকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অধ্যক্ষ মহারাজ। এরপর আমাদের আপনি করবেন তো? এরপর আমাদের কামারপুকুর থেকে এসেছেন কামারপুকুর অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজকে আমাদের বরণ করে নিচ্ছেন এখানে অধ্যক্ষ মহারাজ স্বামী নিরন্তরানন্দজি মহারাজ। এরপর বরণ করে নেওয়া হচ্ছে স্বামী কৃষ্ণনাথানন্দজি মহারাজ, সম্পাদক উদ্বোধন পত্রিকা বাগবাজার।
আজ আমরা অষ্টম অধ্যক্ষ মহারাজ বিশুদ্ধানন্দ মহারাজের জন্মস্থান, এটি তার মাতুলালয়, সেখানে আজকে নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন হলো। সেই অনুষ্ঠান আপনারা সবাই দেখছেন, সুন্দর করে অনুষ্ঠান চলছে। এই সকাল থেকে বেদ পাঠ, ভজন এবং অন্যান্য অনুষ্ঠান এবং শোভাযাত্রা হয়েছে। এখন ধর্মসভা চলছে। এখন আমাদের এর পরবর্তী অনুষ্ঠান আমাদের ভাষণ আছে আমাদের শ্রীমৎ স্বামী কৃষ্ণনাথানন্দজি মহারাজ। ও সরি, হ্যাঁ, এরপরে আমাদের একটু সংশোধন, আমাদের স্বাগত ভাষণ আছে। স্বাগত ভাষণ দেবেন আমাদের অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী নিরন্তরানন্দজি মহারাজ। স্বাগত ভাষণ স্বামী নিরন্তরানন্দজি মহারাজ, সম্পাদক রামকৃষ্ণ মিশন আশ্রম গুড়াপ।